বিধায়ক সাহেবকে অনুরোধ করছে ওই ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য।
না বেশি ইচ্ছা করবো না, বেশি ইচ্ছা করবো না, দেখা দেখে লাগলো।
সুহেরউদ্দিন নুরানি মহাশয়কে মোস্তফা ভাই, মস্তু ভাই, জাকির ভাইকে অনুরোধ করছি বিশেষ সম্মান তুলে দেওয়ার জন্য।
না খাইলে মনে আছে।
ক্ষমা প্রার্থী আমাদের এখানে বিধায়করা উপস্থিত, আমরা ওনার সম্মানার্থে হয়তো বেয়াদবি হয়েছে, মানে ক্ষমা প্রার্থী আমরা ওনাদের কাছে আমরা বসে পড়ি, আমাদের বিধায়কদেরকে আমরা বরণ করব। আমাদের দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থকে বরণ করার জন্য উত্তর করিমগঞ্জের বিধায়ক, বর্তমানে উনি আমাদের অনেকটা বদরপুরের বিধায়ক, ওনাকে বরণ করার জন্য আমি জাকির ভাই, মোস্তফা ভাইকে অনুরোধ করছি। কাটিগড়ার মহামান্য বিধায়ক জনাব খলিল উদ্দিন মহাশয়কে বরণ করার জন্য আমি মোস্তফা ভাইকে অনুরোধ করছি। সোনাই সমষ্টির মাননীয় বিধায়ক সাজু ভাইকে বরণ করার জন্য আমি মাওলানা মাহবুব আহমদ সাহেবকে অনুরোধ করছি।
সবে শেয়ার মারক, সবে শেয়ার মারক, ভিডিও শেয়ার মারক।
আমি আপনাকে একটা শেয়ার দিয়ে দিই।
শেয়ার না মারলে হইতো না, আপনারা শেয়ার মারক, খালি আপনারা একলা দেখতেন নেই।
প্রাক্তন বিধায়ক আমাদের মধ্য হাইলাকান্দির
কোনটা
আনোয়ার হোসেন বাচ্চু ভাইকে বরণ করার জন্য শাহানুদ্দিন মনির আর জাকারকে অনুরোধ করছি।
টাইম মারো তাই না, ডাইরেক্ট মারিয়ে টাইম ওটা কিছু লেখা লাগবে না, ডাইরেক্ট টাইম।
আমার খুব কষ্ট লাগছে কি জানেন না, লাইফটা ওরকম হইয়া ওরকম হইলে ভালো হয়, এখন মানে একটু সুবিধা হয়।
হ্যাঁ
এখানে আমাদের হাসান ভাই আছেন, নির্ঝরদা আছেন, আব্দুল্লাহ ভাই আছেন, আমি সবাইকে উত্তর দিয়ে বরণ করার জন্য জাকার আর যারা আছেন অনুরোধ করছি করার জন্য। আশরাফ, ইফজাল ভাই যারা আছেন একটু দেখে দেখে, আমাদের সবার স্বল্পতা, আমরা সবার নাম দিতে পারছি না।
আর খানা হইতাম সামনে, আমার ডাইরেক্ট সামনে
আশরাফ আমাদের বদরপুরের যুব কংগ্রেসের সভাপতি, তাছাড়া হাসান ভাই আমাদের একজন।
আর নেই।
আপনি আমার উপর একটা শেয়ার দিবা।
আচ্ছা, আমাদের আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের বাগপুরি সাহেবের সাহেবজাদা। আমরা খুবই আনন্দিত আজকে আমাদের মঞ্চে অলমোস্ট আমাদের সবাই অতিথি চলে এসেছেন। কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে ইনশাআল্লাহ উজানটি সৈয়দ সাহেব এসে পৌঁছাবেন ইনশাআল্লাহ। আমরা বাগপুরি সাহেবের সাহেবজাদাকে শাল দিয়ে বরণ করার জন্য আমি জাকির ভাইকে অনুরোধ করছি।
আমরা দয়া করিয়া তোরা খেয়াল রাখবা, স্টেজও মানুষের বেশ ভিড় হয়ে গেছে। আমরা যারা দরকার নাই আমরা আমন্ত্রিত অতিথি হলে কষ্ট না দিয়া যদি আমরা স্টেজ থেকে নামি মানে ভালো হইব, আমরা বাইরে মেহমান হলে কষ্ট কম করবা। শিহাব ভাই তাই যেখানে আসলে এখানে বহুত কষ্ট করছেন, মানছে গিয়া খুব বেশি ডিস্টার্ব দিয়েছেন। এখানে যতজন মানুষ আসলেন তার থেকে বেশি বোধ ওখানে আসলাম, খুব ডিস্টার্ব করছেন, তাই তাই খুব বেশি মানে আফসোস করছেন, টান টান মানে যতক্ষণ ধরে আইছেন সেটা আমরা দিয়েছেন। গতিকে আপনারা যতটুকু সম্ভব যারা আমরা মঞ্চ থেকে নামি গেলে ভালো হইব, আমরা চেষ্টা করবো আপনারা মঞ্চ থেকে নামি গেলে ভালো হইব। আমরা দুই মিনিট দুই মিনিট আমরা বিধায়ক বিধায়ক সকলের বক্তব্য দিবার লাগে দিব, তারপরে আমাদের।